করে লাইনের মধ্যিখানে দাঁড়িয়ে পড়ল express train. Malda town Howrah intercity express হঠাৎ করেই দাঁড়িয়ে পড়ল নিমতিতা ও সুজনিপাড়া স্টেশনের মাঝখানে, যার ফলে চরম দুর্ভোগে পড়তে হলো যাত্রীদের। রেলযাত্রীরা রীতিমতো অস্থির হয়ে পড়েছেন। একদিকে প্রচণ্ড গরম, তার উপর ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রয়েছে রেল। কিন্তু ব্যাপারটা কি, খোঁজ নিয়ে জানা গেল ইঞ্জিন নাকি বিকল হয়ে গিয়েছে, আর সেই কারণেই কোনো রকম দুর্ঘটনা যাতে না ঘটে তার আগে থেকেই ট্রেন দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট এভাবেই দাঁড়িয়ে রয়েছে ট্রেনের ইঞ্জিন। মালদা থেকে আসছে ট্রেনের ইঞ্জিন, তারপর তা সংযুক্ত করা হবে এই ট্রেনের সঙ্গে। আপাতত দীর্ঘ অপেক্ষার শিকার যাত্রীরা।
হঠাৎ করে এখানে দাঁড়িয়ে গেছে গাড়ি, প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট হয়ে গেল।
হুম হুম
এখন খোঁজ খবর নিলাম, ইঞ্জিন খারাপ হয়ে গেছে। আবার ইঞ্জিনের ব্যবস্থা করা হয়েছে শুনলাম, মালদা থেকে আসছে।
মালদা থেকে আসবে। কোথা থেকে আসছেন আপনি?
আমি হাওড়া থেকে, এটা হাওড়া ইন্টারসিটি।
কোন ট্রেন এটা? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিনারুল হক।